আসসালামু আলাইকুম রাহমদুল্লাহ সংঘের সহযোদ্ধারা অফিস এক জুরাই পেরিয়ে আমরা আরেক জুরে হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিব ষড়যন্ত্র এখন শেষ হয়নি এই মুজিব বাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিব বাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিকভাবে ভাবে রাজনৈতিক ভাবে সাংস্কৃতিক ভাবে এই মুজিব বাদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিব বাদের প্রশ্নে এই সহ্যের সকল শক্তিকে ঐক্য দ্বারা মুজিব ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মতবার থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী

সংখ্যা ছিল কত ছিল ওই অগস্টের পাঁচ তারিখে আমাদের যে শব্দ ছিল আরে অগস্ট আসতে চলেছে আমাদের সেই শব্দ গুলো হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভূতান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে কুলি আছেন বিচার হতেই হবে কুলি আছেন আর বিচারের রায় হতেই হবে কুলি আছেন আর বিচারের রায় কার্যকর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোলোসলের বিচার বিভাগ থেকে আমরা দেখতে চাই না